আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমরা জানার চেষ্টা করব যে যারা তাকওয়া অর্জন করবে, যারা মুত্তাকি হবে, তাদেরকে আল্লাহ তাআলা চারটি পুরস্কার দান করবেন। যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহ তাআলা চারটি পুরস্কার দান করবেন। এই সম্পর্কে আজকের এই আলোচনা আমরা শুনব ইনশাআল্লাহ। যারা তাকওয়া অর্জন করবে তাদেরকে আল্লাহ তাআলা চারটি পুরস্কার দান করবেন। এক নাম্বার, তার গুনাহ মাফ করে দিবেন। যারা মুত্তাকি হবে তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুতরাং কেউ যদি মুত্তাকি হতে পারে, তার ভিতরে তাকওয়া নিয়ে আসতে পারে, তাহলে তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যারা মুত্তাকি হবে, যারা তাকওয়া অর্জন করবে, তাদের দুই নাম্বার পুরস্কার, তাদের নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দুই নাম্বার পুরস্কার, তাদের নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়ুযিম লাহু আজরা। যারা মুত্তাকি হবে, যারা তাকওয়া অর্জন করবে, তাদের নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। নেক আমল করবে সংখ্যায় অল্প, কিন্তু আল্লাহ তাআলা সেটার প্রতিদান অনেক গুণ বাড়িয়ে দিবেন। তাহলে যারা তাকওয়া অর্জন করবে তাদের দুই নাম্বার পুরস্কার, তাদের নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, যারা মুত্তাকি হবে, তাকওয়া অর্জন করবে, তাদের পথ আল্লাহ তাআলা সহজ করে দিবেন। তাদের যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন, চাই সেই বিপদটা দুনিয়াতে হোক কিংবা আখিরাতে হোক। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তার পথ সহজ করে দিবেন, দুনিয়াতেও হতে পারে আখিরাতেও হতে পারে। তাহলে যারা তাকওয়া অর্জন করবে তাদের তিন নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাদের পথ সহজ করে দিবে। যারা তাকওয়া অর্জন করবে তাদের চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাদের রিজিক এমন জায়গা থেকে ব্যবস্থা করে দিবেন যেই রিজিকের কল্পনা সে কোনোদিন করেনি। মানে এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা থেকে রিজিক আসতে পারে সে জীবনে কল্পনা করেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা তাকওয়া অর্জন করবে, যারা মুত্তাকি হবে, আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবেন যেই জায়গা থেকে রিজিক আসতে পারে এটা মানুষ কল্পনা করে। আপনি একটা ব্যবসা করছেন, প্রতি মাসে আপনি ত্রিশ হাজার টাকা উপার্জন করেন, ত্রিশ হাজার টাকা লাভ আপনার হয়। কিন্তু আপনি যদি তাকওয়া অর্জন করতে পারেন, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, তাহলে আল্লাহ তাআলা কোনো মাসে আল্লাহ তাআলা আপনার ত্রিশ হাজারের জায়গায় ত্রিশ লক্ষ টাকাও দিতে পারে। তাহলে যারা তাকওয়া অর্জন করবে তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। তাহলে যারা মুত্তাকি হবে, তাকওয়া অর্জন করবে, তাদেরকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দান করবেন। এক, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। দুই, তার নেক আমলের প্রতিদান বাড়িয়ে দেওয়া হবে। তিন, তার তার যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন, চলার পথকে সহজ করে দিবেন। চার নাম্বার, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা এমন জায়গা থেকে করে দিবেন যে জায়গা থেকে রিজিক আসতে পারে বান্দা কখনো কল্পনাও করে। এজন্য সামনেই পবিত্র মাহে রমজান, এই মাসে বেশি বেশি তাকওয়া অর্জন করতে হবে। একজন ইমানদার, যার ভিতর ঈমান আছে, ঈমান আনার পরে পরে সর্বপ্রথম তার যে কাজটা করা উচিত সেটা হচ্ছে তাকওয়া অর্জন করা। কোনো ব্যক্তির ভিতরে যদি তাকওয়া থাকে তাহলে দুনিয়াতে কখনোই সে আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না, সে কখনোই অন্যায় কাজ করতে পারবে না। তাকওয়া ভিতরে থাকলে দুনিয়াতে যেরকম সফল কাম হওয়া যায়, আখিরাতেও সফল কাম হয়ে যাবে। এজন্য আমরা নিয়ত করি আগামী মাহে রমজানে, কিছুদিন পরে আমাদের সামনে পবিত্র মাহে রমজান উপস্থিত হচ্ছে, এ মাসে আমরা বেশি বেশি তাকওয়া অর্জন করার চেষ্টা করব, আল্লাহর ভয় দিলে আনার চেষ্টা করব। তাহলে আজকের এই আলোচনায় মোটামুটি আমরা জানলাম যে যারা তাকওয়া অর্জন করবে তাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন, চারটা পুরস্কার দান করবেন। আরো অনেক পুরস্কার আছে, তো মোটামুটি আমরা চারটা পুরস্কার সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজানে তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলাকে খুশি করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।